আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল আমাদের মেহমানদারি রান্নাবান্না। আজকের রান্নাবান্নায় থাকছে খাসির তেল কলজে দিয়ে ডাউল, খাসির গোস ও মাছ ভাজি। দেখতে থাকুন আমাদের এই রান্নাবান্না। পানি গরম হয়ে গেছে, প্রথমে আমি দিয়ে দেব ডাউল, লবণ, ডাউল ফুটানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ, কালো এলাচ, সাদা এলাচ, কাঁচামরিচ বাটা, দারচিনি, তেজপাতা। এখন আমি খাসির গোস্ত রান্না করব। প্রথমে আমি দিলাম তেল, তেজপাতা, দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো গরম পানি, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আমার মশলা বানানো শেষ, এখন আমি দিয়ে দেবো খাসির গোস্ত। আলু, ডাউল সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামা রাখবো। এখন আমি তেল কলজে ভুনা করব ডাউলের জন্য। তেল কলজে ভুনানো শেষ, দিয়ে দেবো গরম পানি, আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। মশলা বানানো শেষ, এখন আমি ডাউলের ভিতরে মশলাটা দিয়ে দেবো। আমার ডাউল হয়ে গেছে, এখন আমি ডাউলটা নামা দেবো। দাও নামা।
রেডি।
খাসির গোস্ত হয়ে গেছে, এখন আমি নামা রাখবো।
মাছ ভাজির জন্য আমি দিয়ে দিলাম তেল। আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি নামা রাখবো।
তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। অন্ধকার যুগে তুমি এসেছিলে, খোদার দেওয়া নূরে আধার তাড়িয়েছিলে। অন্ধকার যুগে তুমি এসেছিলে, খোদার দেওয়া নূরে আধার তাড়িয়েছিলে। তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী।
একসঙ্গে সবাই খাবা, হ্যাঁ? আচ্ছা, সবাই আগে পৌঁছা দেই। আচ্ছা নেন, এরপরে কিন্তু আম দুধ আছে, অতএব খাবারটা একেবারে চেটে পুটে পরিষ্কার করতে হবে।
তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। বহু কষ্ট সয়ে দিয়েছিলেন দাওয়ার, না বুঝে কাফেরেরা করেছিল আঘাত। বহু কষ্ট সয়ে দিয়েছিলেন দাওয়ার, না বুঝে কাফেরেরা করেছিল আঘাত। তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী।